এই যেন মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছেন। দু*শ্চরি*ত্রা আখ্যা দিয়ে অর্ধলগ্ন করে গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্য রাস্তায় ঘোরানো হলো এক মহিলাকে। চরম অপমানে আত্মঘাতী হওয়ার চেষ্টা করল লাঞ্ছিতা ওই গৃহবধূ। কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েত এলাকায় এই ঘটনা ঘিরে তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বর্তমানে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি রয়েছেন অসুস্থ ওই গৃহবধূ। ঘটনার প্রেক্ষিতে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। এই ঘটনায় যুক্ত সন্দেহে বৃহস্পতিবার সকালে এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে পাঁচ মহিলাকে। এদিন ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চৌদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্ত্রী ও পুত্র সন্তানকে নিয়ে চ্যাংরাবান্ধা গ্রাম পঞ্চায়েতের বড় কামাত এলাকায় বসবাস করেন এক টোটো চালক। তার স্ত্রী কাজের সূত্রে বাইরে থাকেন। দুদিন হল স্বামীর বাড়িতে ফিরেছেন ওই গৃহবধূ। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, ওই গৃহবধূর স্বভাব চরিত্র ভালো নয়, সেজন্য এলাকায় ফেরার পরেই গৃহবধূর বাড়িতে চড়াও হয় গ্রামবাসীদের একাংশ। বুধবার সকালে গৃহবধূকে বাড়ি থেকে টেনে হিঁচড়ে গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয় বলে অভিযোগ। অর্ধনগ্ন করে মহিলাকে গণপ্রহার করা হয় বলেও অভিযোগ। এই ঘটনার পরেই অপমানে বুধবার রাতে আত্মঘাতী হওয়ার চেষ্টা করে ওই গৃহবধূ। সংকটজনক অবস্থায় বর্তমানে তিনি মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার প্রেক্ষিতে মেখলিগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানানো হয়। বৃহস্পতিবার সকালে গ্রামে হানা দিয়ে ঘটনায় জড়িত সন্দেহে পাঁচ মহিলাকে পুলিশ গ্রেফতার করেছে। ধৃতদের মেখলিগঞ্জ মহকুমা আদালতে তোলা হলে বিচারক চৌদ্দ দিনে জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। ঘটনার পরে এলাকায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
দাদা, কি হয়েছে আপনার এখানে?
আমার এখানে আমার বউ ওই মোটামুটি ওই বিশ্বকর্মা পূজার আগা দিনে আসছে। আসার পরে তারি বাড়ি দুশ্চরিত্র মানে সম্পর্ক ভাবিয়া এমরা পঞ্চায়েত এমরা বলে উম, এই তোমার ধরো সমিতি পার্টি কছে না, তোর বউ দুশ্চরিত্র, তোর বউকে আমরা সাজা দিব, হ্যাঁ এরকম করবো ওরকম করবো। তে যখন এখানে দশ বারো জন মহিলা আসি গেল, আমি এখন কি করি একা। তখন আমি বলছি যে আহ, দিদি অনুরোধ, তোমরা কি আহ, সাজা দিবেন বাড়িতে দাও, আহ, উম, কি সাজা দিবে চাচ্ছেন তোমরা বাড়িতে দাও, আহ, উম, ওইটা আর কি করো। তাছাড়া উম, মনে করো ওই যে আজ তোমরা রাস্তাঘাটে নিয়ে যাবেন, কছে না আমরা মানবো না, আমরা গো- জুতার গোলা মালা দিয়ে ঘুরাবো। তখন দশ বারো জন বউ দেখার পরে আমার বউ আহ, ঘ- এই আগিনা থাকিয়া মনে করো ঘরে গেল, ঘরে যেয়ে দরজা মারি দিল। দরজা ভাঙিয়া মনে করো ঠেলিয়া ঢুকিয়া দশ চার পাঁচজন ঢুকিয়া একবারে ধ্যাদের বাইর করে নিয়া এই জুতার গাল মালা গলায় দিয়া এই সারা বরকমাত বাজারটা ঘুরলো, ঘুরালো। ঘুরিয়া তারপরে আহ, বাড়িতে আনি থুইয়া তারপরে ওরা চলে গেল।
আচ্ছা, আহ, আপনার বউ এখন কোথায় আছে?
এখন মেখলিগঞ্জে হসপিটালে।